নমস্কার, আজকে শনি গ্রহর সিচুয়েশন বা ট্রানজিট নিয়ে আলোচনা করব। আপনাদের বলেছিলাম শনি গ্রহ মীন রাশিতেই রয়েছে, দীর্ঘদিন পর শনি বক্রী অবস্থা থেকে মার্গী হয়েছে। কবে মার্গী হয়েছে? আঠাশে নভেম্বর সকাল নটা কুড়ি মিনিটে শনি গ্রহ মার্গী হয়েছে মীন রাশিতেই। এই শনি গ্রহ মার্গী অবস্থায় থাকবে আপনার দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশে জুলাই পর্যন্ত। ছাব্বিশে জুলাই পর্যন্ত মীন রাশিতেই শনি গ্রহ তার মার্গী অবস্থায় থাকবে, অর্থাৎ আগামী একশো আটত্রিশ দিন শনি গ্রহ কিন্তু মার্গী অবস্থাতেই থাকবে। সুতরাং কি এফেক্ট দেবে আপনাদের জীবনে সেটাই তার আলোচনা। অর্থাৎ শনি এই যে মার্গী হলো, কিছু কিছু রাশির জন্য সাড়ে সাতির এফেক্ট দেবে, কিছু কিছু রাশির জন্য ঢাইয়ার এফেক্ট দেবে। কারোর সাড়ে সাতি ছেড়ে গেল, কারোর সাড়ে সাতি প্রভাবটা একটু বাড়লো। তার সাড়ে সাতি মানে কি বিশাল একটা মানে কেড়ে কেড়ে ডাক উঠে তা নয়, এটা সতর্কতা বা একটু কোনো কোনো জায়গাতে যথেষ্ট লাভবানও আপনি হবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য আর্থিক স্থিতি অনেকটাই বেটার হবে। আপনার দীর্ঘদিনের যে সিচুয়েশন বা আটকে থাকা কাজগুলো সেটা উঠবে, পুরনো আটকে থাকা কাজে আপনি সফলতা পাবেন এবং এই সময় কিন্তু আপনার ডিসিশন নিতে আপনার সুবিধা হবে এবং এই সময় আপনার নিজের বুদ্ধিমত্তা কাজে লাগাতে পারবেন, শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে এবং এই সময় কিন্তু আপনার আরাম বাড়বে এবং আপনি এই সময় কিন্তু নিজের শরীরের প্রতি অনেক বেশি কনসাস হবেন। মানসিক টেনশন কম করার জন্য আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতেই হবে, জিম যোগা যেতেই হবে মানসিক টেনশন কম করার জন্য। এবং আপনাকে অবশ্যই মেডিটেশন করতে, হালকা খাবার খেতে হবে, বেশি টেনশন নেবেন না। পারিবারিক জীবনে আপনি সহযোগিতা পাবেন, পারিবারিক জীবনে সহযোগিতা, পরিবারে সাপোর্ট পাবেন এবং পরিবারের সকলের সাথে আপনার সম্পর্ক ভালোই হবে। প্রেমের জায়গাটা স্পষ্টতা আসবে এবং এই সময় কিন্তু কোনো কারোর সাথে ঝগড়া অশান্তি অ্যাভয়েড করবেন, ঝগড়া অশান্তি বা ভুল কথাবার্তা বলে এগুলো অ্যাভয়েড করবেন, মাথা ঠান্ডা রাখবেন, ধীর স্থির হতে হবে এবং কোনো কারণে কোনো জায়গাতে আপনার কোনো গুড নিউজ আপনি পেতে পারেন এবং আপনাকে বলে প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট আপনার মজবুত হবে, তার জন্য কিন্তু আপনাকে অনেক বেশি ধীর স্থির হতে হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে। আমি ছোট্ট করে একদম বললাম, অবশ্যই ভালো লাগবে আপনাদের। ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই মানে এই যে শনির সিচুয়েশন আগামী একশো আটত্রিশ দিন আপনার যথেষ্ট যথেষ্ট ইঙ্গিত বা যথেষ্ট কার্যকরী এই একশো আটত্রিশ দিন। কারণ শনি হচ্ছে খুব, যেহেতু শনি খুব মেজর প্ল্যানেট এবং দীর্ঘদিন এই মীন রাশিতেই থাকে মার্গী অবস্থা, সুতরাং সেটা আপনার ক্ষেত্রে প্রভাবটা কিন্তু যথেষ্ট আপনি ফিল করতে পারবেন। যাই হোক, যদি যোগাযোগ করতে হয়, যদি কখন আপনি মানে একটু নেগেটিভ ফিল করছেন, অবশ্যই কারোর সাথে যোগাযোগ করে নেবেন বা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।